আন্টি আন্টি করে পাগল নাকি?
আঙ্কেল যাচ্ছে পাশে।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার আমার জীবনের সুন্দর দিনের গল্প নিয়ে। আজকে চলে এসেছি শুভর বিয়ে পর্ব 2 নিয়ে। শুভর বিয়ে পর্ব 2-তে কি কি আনন্দ করলাম সেগুলো বলার আগে যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। সেই ভোরবেলা থেকে এও স্ত্রীদের সিঁদুর খেলা, আলতা পরা এইসব অনুষ্ঠানগুলো হওয়ার পরে তারপরে কিন্তু শুরু হলো শুভর মূল গায়ে হলুদের অনুষ্ঠান। আর তারও আগে চলল এক প্রস্ত নাচ গান। বেশ খানিক নাচা গানার পরে তারপরে কিন্তু শুভকে পদ্ম পুকুরে বসিয়ে দেওয়া হলো। আর তারপর সবাই একে একে শুভর গায়ে হলুদ লাগাতে শুরু করলো। আর ক্যামেরাম্যানরা তো রেডিই আছে, তারা তো প্রত্যেকের হলুদ মাখানোর সঙ্গে সঙ্গে তারপরে সবাই ফটোশ্যুট করছিল। আমিও শুভকে হলুদ মাখালাম। তারপর আমি, ডাক্তারবাবু, আমার মেয়ে সবাই মিলে আবার অনেক ফটো তোলা হলো, ভিডিও তোলা হলো, এইসব করা হলো। গায়ে হলুদের পর্ব চুকে যেতেই আবার এক প্রস্ত ওদের নাচ শুরু হয়ে গেল। আসলে শুভ আর অভি ওরা দু ভাই, আর ওদের সব বন্ধুরা এসেছিল। কলেজে পড়ে অভি, ওরও অনেক বন্ধু এসেছিল, আর শুভরও অনেক অনেক বন্ধু আছে। তো সবাই মিলে খুব নাচাগানা করতে ব্যস্ত, যতই গরম থাক না কেন, বন্ধুর বিয়ে বলে কথা, আর ওদিকে দাদার বন্ধুর দাদার বিয়ে বলে কথা।
এইভাবেই বেশ খুশির আবহের মধ্যে দিয়েই শুভর গায়ে হলুদের অনুষ্ঠান হয়ে গেল। আর তারপরে শুভ স্নান টান সেরে এলো, কারণ এরপরেই আছে ওর আইবুড়ো ভাতের অনুষ্ঠান, যেটা কিনা মা ওকে খাইয়ে ওই আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা শেষ করবে। অনেক দিন আগে থেকেই ওর আইবুড়ো ভাতের অনুষ্ঠান চলছে বিভিন্ন বাড়িতে, আর আজকেই হলো লাস্ট, ওর মা ওকে খাইয়ে দিলেই আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা সম্পন্ন হয়ে যাবে। তো সেটাই চলছিল। আর সেইটা হয়ে যাওয়ার পরেই তারপরেই কিন্তু পরবর্তী একেবারে সরাসরি চলে যাব আমরা শুভর বিয়েতে, কিন্তু সেটা আর এই পর্বে নয়, পরের পর্বে। আজকের পর্বটা এখানে শেষ করছি, চলে আসবো শুভর বিয়ে পর্ব 3 নিয়ে। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।